দুধ খাবো।
ঘোরাও।
মাথাটা যদি নড়ে যায়।
গুড আফটারনুন এভরিওয়ান, আমি সৌমিলি, আমার নতুন একটি ব্লগে আপনাদের স্বাগত। আজকে মঙ্গলবার, এখন ওই সাড়ে ছটার মতো বাজছে। তো আগের ব্লগগুলোতে তো দেখেইছেন আমরা হচ্ছে নিকো পার্কে ঘুরতে গিয়েছিলাম সানডে। সানডের পর আজ মঙ্গলবার সন্ধে আমি কোনো রকমই কোনো ভিডিও করতে পারিনি। অ্যাকচুয়ালি ঘুরতে যাওয়ার দু তিন দিন আগে মেয়ের একটু ঠান্ডা লেগেছিলো, তো সর্দি হয়েছিল, নাক দিয়ে ঝরছিল, ওষুধ খাওয়ানোর পর আবার ঠিকও হয়ে গেছিলো। সেই ভেবেই হচ্ছে সানডেটা ঘুরতে গেলাম, বাট সত্যি খুব ভুল হয়ে গেছে। আরও একটা উইক অপেক্ষা করে গেলেই ভালো হতো। এই যে বাড়িতে আসার পর থেকে মানডে থেকে আবার ওর নাক থেকে ঝরা শুরু হয়েছে, আর সেই কারণে ওকে স্কুলেও দুদিন পাঠাচ্ছি না। আর শরীর খারাপ বাচ্চাদের হলে জানেনই তো, একটু মাকে বেশি চায়, মায়ের কোল থেকে নামতেই চায় না। আর সেই জন্য আর আমি কোনো রকম কোনো ভিডিও করতেই পারছিলাম না। তো আজকে এই একটা প্রিয় জিনিস এসেছে আমার, প্রিয় বলতে পারেন, কাজেরও বলতে পারেন। তো সেই জন্য ভাবলাম যে না, একটু ভিডিও করে আপনাদেরকে দেখাই, আপনাদেরও অনেকের কাজে লাগতে পারে। আর তাছাড়া এটা আমি নিজের থেকেই কিনিনি, তো এটা হচ্ছে আমার গিফট পাওয়া। আমি ইউটিউবে জার্নি শুরু করেছিলাম ওই আমাদের অ্যানিভার্সারির আগে আগে থেকে। তো অ্যানিভার্সারিতে আমার কিছু গেস্ট এসেছিলেন, তাদের মধ্যে থেকেই একজন আমাকে এটা গিফট করেছে। তো অ্যানিভার্সারি গিফট এখনও আমি পাচ্ছি এই আর কি। তো সেটাই হচ্ছে মেয়ে আর বাবা নিয়ে এলো, তারা তো ভীষণ এক্সাইটেড। আর এই যে সেট করছে, তো তারপরে দেখব। তো ভাবলাম ঠিক আছে একটুখানি আমিও ভিডিও করি, আমারও তো মানে আমিও এক্সাইটেড দেখার জন্য। এই প্রথমবার মানে ইউটিউব চ্যানেলের জন্য কোনো জিনিস কেনা আমার, এর আগে আমি কোনো কিছুই কিনিনি বা কোনো কিছু এও করছি না, জাস্ট নিজের একটা ফোন ছিল, ফোন থেকেই আমি শ্যুট করি। আর এই যে প্রথম একটা গিফট পেলাম ইউটিউবের জন্য কোনো কিছু গিফট, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। আর ওই যে এখন তো সব ম্যানুয়াল থেকেই থাকে, আর নইলে ইউটিউবে ভিডিও দেখে বোঝাই যায় যে কীভাবে হচ্ছে সেটিং করতে হবে। ভীষণই ইজি, ওই পাঁচ সাত দশ মিনিটের মধ্যেই হচ্ছে পুরোপুরি সেট করা হয়ে গেল।
মাম্মাম সাজুগুজু করবে, আর ওখানে দুধ খাবো।
ঘোরাও।
আমাকে দে। আমার লাইট চলেছে। হ্যাঁ,
দেখি মামাম কেমন দেখাচ্ছে তোকে।
ফুটবল খেলছে, ও ফুটবল খেলছে।
তো বাহ, রিং লাইট এসে গেছে, ভালো একটা খুশির খবর। আর টুকটুক টুকটুক করে বৃষ্টিও পড়ছে, তাই বৃষ্টিতে ভাবলাম কিছু একটা মুখরোচক বানাই। তো আমি তো সব সময় এটাই করি জানেন তো, ফ্রিজে থাকা বা ঘরে থাকা যেসব জিনিসপত্র থাকে তারপরে ডিসাইড করি যে কী বানাবো না বানাবো। কোনো কিছু বানাবো ভেবে তারপরে কী থাকলো না থাকলো আবার সেটাকে আনতে পাঠানো বা অর্ডার করা, সেরকম করে আমার কোনো কিছুই বানানো হয় না। আগে দেখে নিই ফ্রিজে কী আছে না আছে, তারপরে যেইটুকু জিনিসপত্র থাকে সেটুকু দিয়েই ভাবি যে আজকে কী বানাবো। তো ফ্রিজে এই জিনিসগুলো আমার ফ্রোজেন ছিলই, এই বেবিকর্ন, তার সরি সুইট কর্ন, তারপরে হচ্ছে এই যে গ্রিন মটর, আর তাই ভাবলাম ব্রেডও আছে খানিকটা। তো ভাবলাম যে আজকে ব্রেড পকোড়া বানাই। ব্রেড পকোড়া বানাবো বাট একটু অন্যরকম করে, তাই ভাবলাম যে ঠিক আছে আপনাদের সাথেও শেয়ার করি। প্রথমে আমি আলুকে কুকারে সেদ্ধ করে রেখে দিয়েছি, আর এই দেখুন কড়াইতে সামান্য তেল দিয়ে দিয়েছি। তারপরে পেঁয়াজ টমেটো ছোটো ছোটো করে কেটে প্রথমে দিয়ে দিয়েছিলাম। তারপরে ওই ফ্রোজেন হচ্ছে সুইটকর্ন আর হচ্ছে গ্রিন মটরটা অ্যাড করে দিলাম। তারপরে এই যে এখানে সামান্য লবণ আর ব্ল্যাক পেপার অ্যাড করে দিলাম। এরপরে এই যে দেখুন আলুগুলো আমি হচ্ছে আগেই হচ্ছে এ করে রেখেছিলাম, বয়েল করে রেখেছিলাম। আলুগুলো জানেন তো বয়েল করে অনেকক্ষণ রাখা হয়ে গেছে, এই জন্য দেখুন কীরকম একটা যেন কালার চলে এসেছে। তো তারপরে আমি আলুগুলোকে এর মধ্যে অ্যাড করে দিলাম। আপনারা চাইলে এখানে আগে আলুটাকে ম্যাশড করে নিতে পারেন হাতে করে, তারপরও অ্যাড করতে পারেন। আমি এভাবেই করে দিয়েছি। আর এই যে একটা চান্তার সাহায্যে হালকা হালকা করে প্রেস করলেই আমার হয়ে মানে মোটামুটি হয়ে গেছে। আর যদি সামান্য দানা দানা থেকেও থাকে তাতে কোনো রকম কোনো অসুবিধা হবে না, অ্যাকচুয়ালি এটা তো ভেতরে পুরটাই বানাচ্ছি। তারপরে এখানে আমি আস্তে আস্তে করে বাকি মশলাগুলো অ্যাড করে দেবো। এই ধরুন যে রেগুলার মশলাগুলো আমরা ইউজ করে থাকি, লবণ তো আমি আগেই অ্যাড করে দিয়েছি। তারপরে আমি এখানে অ্যাড করব সামান্য লঙ্কা গুঁড়ো, সামান্য হলুদ গুঁড়ো, সামান্য জিরে গুঁড়ো, সামান্য ধনে গুঁড়ো। যদি আপনাদের কাছে আমচুর পাউডার থাকে আমচুর পাউডার অ্যাড করবেন। হ্যাঁ, যদি না থেকে থাকে তাহলে কোনো অসুবিধা নেই, আপনারা স্কিপ করে যাবেন। চাট মশলা তো অনেকের বাড়িতে থেকে থাকে, চাট মশলা থাকলে চাট মশলা একটুখানি অ্যাড করে দেবেন, তাহলে একটু খেতে ভালো লাগবে। তারপর এই যে যেহেতু আমি আলুগুলো আগে ম্যাশড করে দিইনি, হাতের সাহায্যে একটু ম্যাশড করে নিলাম। তারপর ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে।
এটা খেয়াল রাখতে হবে যেন আলুর পুরটার মধ্যে জল না থেকে থাকে। যেহেতু এটা পুর বানাচ্ছি তো একটু ভালোভাবে নাড়াচাড়া করে নেবেন, একটু যাতে জলটা শুকিয়ে আসে। চলুন তাহলে আমি এদিকে পুরটা বানিয়ে নিই। একটা অতি সামান্য মানে recipe আপনারা অনেকেই জানেন, তাও যারা জানেন না তাদের জন্য আমি শেয়ার করলাম। আর বিকেলের চায়ের সাথে ভীষণই ভালো লাগে। আর যদি বাচ্চা খায় তাহলে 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 আপনারা লঙ্কাটা স্কিপ করে বানাবেন তো দেখবেন বাচ্চাদেরও ভীষণ ভালো লাগবে। আর এই দেখুন, কথা বলতে বলতে আমার পুরটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এই যে কড়াই হালকা হালকা লাগতে শুরু করে দিয়েছে, তার মানে আমার পুরের থেকে সব জলটা চলে গেছে আর একদম একটা ড্রাই ড্রাই মানে পুর রেডি হয়ে গেছে। এরপর এটাকে না আমি ঠান্ডা হতে দিয়ে দেবো। আর আজকে না আমার কাছে ব্রাউন ব্রেড ছিল, ব্রাউন ব্রেডগুলোই এই যে দেখুন ব্রেডের চারপাশটা যেহেতু শক্ত থাকে তো চারপাশটা কেটে প্রথমে বাদ দিয়ে দেবেন, তা না হলে যখন আপনি পুর ভরবেন তখন কিন্তু খুব অসুবিধা হবে। তাই সবসময় কিন্তু এই চারপাশটা কেটে বাদ দেওয়ার চেষ্টা করবেন। তো আমি এই যে না দুজন খাবো, মেয়ে তো খায় না এসব, তো চারটা মতো প্রথমে বানাই, দেখি যদি কর্তামশাইয়ের ভালো লাগে তখন না হয় আরও চারটে বানানো যাবে। ব্রেড তো আছেই আর পুরো অনেকটা বানানো আছে। এই দেখুন এভাবে আমি কেটে নিয়েছি। তারপর এখানে আমার আলুর পুরটা ঠান্ডা হয়ে গেছে। ওই আলুর পুরটাকে হাতের সাহায্যে এভাবে যেমন ভেজিটেবল চপের সাইজ দিই না, ঠিক সেভাবে সাইজ দিয়ে রেখেছি। আর ব্রেডটাকে জলে ভিজিয়ে একদম দু হাত দিয়ে চেপে ও সব জল বের করে দিতে হবে। জল থাকলে কিন্তু হবে না, ভালোভাবে চেষ্টা করবেন জলটা সম্পূর্ণ বের করে দেওয়ার। এই দেখুন ঠিক এইভাবে। তারপর মাঝখানে যে পুরটা বানিয়েছি ওটা দেব। তারপর দু হাত দিয়ে ভালোভাবে মুড়ে একটা ডিম্বাকার শেপ দেব, ঠিক এইভাবে। একটু সাবধানে করার চেষ্টা করবেন, দেখবেন যেন পুরটা বাইরে বেরিয়ে না আসে, কারণ ডুবো তেলে ভাজবো তো, তাহলে তেলে দেওয়ার সময় পুরটা বেরিয়ে গেলে খুব অসুবিধা হবে। এই দেখুন ঠিক এইভাবে। অ্যাকচুয়ালি এটা আমার সেকেন্ডবার যখন বানিয়েছি তখনের ভিডিও। আমার একবার অলরেডি বানানো হয়ে গেছে চারটা, আর কর্তামশাই অ্যাপ্রুভ করেছে, আর আমি এটা রিঅর্ডার পেয়েছি, মানে উনি আবার আমাকে দুটো বানাতে বলেছেন। তো মেয়ের একটা, আমাদের দুজনের দুটো, এই জন্য আমি আবার তিনটে বানাচ্ছি, তাই আপনাদের সাথে সেই ভিডিওটাই শেয়ার করলাম। আর এই যে দেখুন কড়াইতে আমার অলরেডি তেল দিয়ে, যেহেতু আমি আগের বারই চারটে ভেজেছিলাম, ওই তেলের মধ্যেই আমি হচ্ছে তেলটা গরম হতেই একটা একটা করে অ্যাড করে দিলাম।
দেখবেন তেলটা যেন খুব গরম না হয়ে থাকে, তাহলে কী হবে বলুন তো, ব্রেডটা দেওয়ার সাথে সাথেই ব্রেডটা হচ্ছে পুড়ে যাওয়ার চান্সেস থাকবে। মানে মনে হবে একদম ডিপ ব্রাউন কালার হয়ে গেছে, ভাজা হয়ে গেছে, বাট ভাজা হবে না, ভেতরটা নতনত করবে। সেজন্য চেষ্টা করবেন তেলটা একদম মিডিয়ামের হিটে রাখার, তারপরে এইভাবে ভাজবেন, তাহলে খুব মুচমুচে হবে খেতে। আর এই দেখুন আমার ভাজা হয়েই এসেছে, এই যে ব্রাউন কালার হয়ে গেছে। আমাদের তো খেতে ভীষণই ভালো লেগেছে। আমি না যখন প্রথম রান্না শিখেছিলাম বিয়ের পর আজ থেকে সাত বছর আগে, তখন এই recipe টা খুব বানাতাম। তারপরে অনেক বছর পরে আবার নতুন করে বানালাম। আমাদের তো ভালো লেগেই থাকে। তো আপনাদের কাছে যদি মটর বা সুইটকর্ন না থাকে, আপনারা এমনি আলুকে যেভাবে সিঙ্গারার পুর বানান বা আলুর চপের পুর বানান ওইভাবেও বানিয়ে বানাতে পারেন, দেখবেন খেতে ভীষণ ভালো হয়। বিকেলে চায়ের সাথে স্ন্যাক্স হিসাবে অতি উত্তম। বাড়িতে যদি গেস্ট আসে তাদেরকেও আপনারা পরিবেশন করতে পারেন, ভীষণই ভালো হয়। আমাদের তো অলরেডি একবার মানে খাওয়া হয়েছিল, এটা হচ্ছে সেকেন্ড টাইম, বাট সত্যিই ভীষণ ভালো হয়েছিল। আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। আর এই যে বৃষ্টির দিনে তো অতি উত্তম। আমরা চলুন চায়ের সাথে ট্রাই করি। আপনারা একদিন বানাবেন আর অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন কেমন হয়েছে। আর ভিডিওটা যদি এই পর্যন্ত দেখে থাকেন, যদি ভিডিওর কোনো কিছু ভালো লেগে থাকে তাহলে আমাকে কমেন্ট করে জানাতে একদম ভুলবেন না। দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, ভিডিওটা ছেড়ে যাওয়ার আগে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন তাহলে আজকের মতো টাটা।